আরেকটা প্রশ্ন আমার কাছে আ মানে ইনবক্সে এসেছিল। সেই প্রশ্নটার আ মানে একজন ইনবক্সে জিজ্ঞেস করেছিলেন যে এই যে কোন একটা লাইভে নাকি একজন দাবি করেছে, এক মুমিন দাবি করেছে যে আ এ উটের পেশাব নাকি হারাম। এটা নাকি আ বলা হয়েছে। আমি একটু তাহলে আ এই বিষয়ে এই বিষয়ের যে মানে কোরআন হাদিসের যে দলিল আছে, ইসলামের যে দলিলগুলো আছে, সেই দলিলগুলো একটু বের করি। বের করে দেখাই যে একটা মানে এইভাবে মানে যারা ইসলাম সম্পর্কে জানে না তারা যে কেন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে, আ এই জিনিসটা আমি বুঝি না যে না জেনে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার প্রয়োজনটা কি? এই জিনিসটা আমি বুঝি না। আমি প্রথম এ আ কয়েকটা জিনিস দেখাই যে আ এই, এই বিষয়ে তো অনেকগুলা হাদিস আছে যে এই যে মুহাম্মদ যে মানে যেই যাদেরকে উটের পেশাব এবং আ ইয়া আ দুধ এবং পেশাব একসাথে মিশায় খা খেতে বলছিল। আ এই, এই হাদিসগুলো আপনারা পাবেন মিশকাত শরীফের পঁয়ত্রিশশো উনচল্লিশ নম্বর হাদিস থেকে শুরু করে অনেকগুলা হাদিস গ্রন্থ, সহিহ মুসলিম, সহিহ আ আ অনেক জায়গাতে পাবেন। এখানে আমরা এখানে যে স্পেশাল যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে আ আল্লামা ইবনুল কাইয়ুম ওনার একটা বিখ্যাত গ্রন্থ আছে জাদ মুখতাসার জাদুল মাআদ। এই গ্রন্থের আ আপনারা যদি আ ওয়াহিদিয়া ইসলামিয়া লাইব্রেরি থেকে কেনেন তাহলে পৃষ্ঠা নাম্বার হবে তিনশো তিন, তিনশো চার, বাংলা প্রকা-, বাংলা প্রকাশ, এটা বাংলা অনুবাদ এটা। এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে যে জিনিসটা বলা আছে, ই-, ইমাম আ ইবনুল কাইয়ুম বলেন, এই ঘটনা থেকে জানা গেল উটের পেশাব পান করা জায়েজ। আ যে সমস্ত পশুর গোশত খাওয়া হালাল সে সমস্ত পশুর পেশাব পবিত্র। আরো জানা গেল ব্লা ব্লা ব্লা। দেখেন আ এখানে কিন্তু এ, আ, এটা কিন্তু জায়েজ, উটের পেশাব পান করাটা কিন্তু জায়েজ, এটা কিন্তু হালাল, ঠিক আছে? তো এই বিষয়ে আমাদের আলেমরা কি বলে সেই আলেমের, আলেমদের কথাটা একটু শুনে আসা যাক, শোনেন একটু।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উটের দুধের মূত্র খেতে ও এবং মূত্র খেতে, এ বিষয়ে জানতে চাই। নাস্তিকদের প্রশ্ন, ইসলাম এত পবিত্র হলে আদেশ কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের দুধ ও মূত্র খেতে এটা স্বাভাবিক, সব সবার জন্য নির্দেশ দেন নাই, এটা দিয়েছেন যারা অসুস্থ তাদের জন্য। তো উটের দুধ খাওয়ার তো কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে মূত্র নিয়ে ওনাদের কথা, মূত্র নিয়ে ওনাদের যত মাথা ব্যথা, বিশেষ করে নাস্তিকদের যত মাথা ব্যথা। তো ওনাদেরকে জিজ্ঞাসা করুন আপনি কি খেতে চান? আপনি তো মরা মুরগিও খেতে চান, আপনার মরা মুরগি, মরা প্রাণী, শুকর এগুলি আপনার খেতে কোনো সমস্যা হয় না, কিন্তু যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওষুধ হিসেবে খেতে বলেছেন মূত্র, ইয়াকে উটের মূত্রকে, সেটাকে আপনার যদি এতই সমস্যা আপনি শুনে রাখুন, উটের মূত্র সবার নিকট নাপাক না, আপনার কাছে নাপাক মনে হচ্ছে এই জন্য আপনি এটা বলছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে তিনি তার মাযহাবে শুধুমাত্র এটাকে তারা আখাফ নাজাসাত, সবচেয়ে হালকা নাপাক বলেছেন, অন্যান্য মাযহাবে এটাকে নাপাক বলা হয়নি, কারণ তারা বলেছেন যে এটা যে সমস্ত প্রাণীর গোশত খাওয়া যায় সে সমস্ত প্রাণীর মূত্র নাপাক নয়, তবে সেটা হচ্ছে দৃষ্টিকটু, অর্থাৎ সেটা রুচিতে কুলো না, এই জন্য মানুষ খায় না। তো তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জন্য খেতে বলেছেন এটা রোগের কারণে, প্রতিষেধক হিসেবে এটা খেতে বলেছেন, রোগের কারণে নাফাক খেতে বলেননি, এটা নাফাক নয়। এর অর্থ হচ্ছে অর্থ হচ্ছে রোগের কারণে আপনি এটা খেতে পারবেন, কিন্তু নাফাক হলে খেতে বলতেন না, কারণ তিনি বলেছেন ইন্নাল্লাহ লাম ইয়াজাল শিফা উম্মতি ফিল হারাম, আল্লাহ হারামের মধ্যে আমার উম্মতের কোনো আরোগ্য রাখেন নাই, এই জন্য সেটা হারাম বলা যাবে না। এটা আপনি বলছেন যে কারো রুচিতে করলে সে ওষুধটা খাবে, কারো রুচিতে করলে সে খাবে না, কিন্তু এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে আমভাবে উটের উটের মূত্র খেতে বলেন নাই। সুতরাং এটাকে নিয়ে যারা বাড়াবাড়ি করছে তারা নিজেরা অনেক কিছু খাচ্ছে যেগুলো নিয়ে আমরা আর কথা বলবো না। নিজে দেখবেন যে কত কিছু খাচ্ছে, কত নাফাক জিনিস খাচ্ছে তার হিসাব নাই, কিন্তু মুসলিমদের যেটা শরীয়ত অনুমোদিত জিনিস সেটাকে নিয়ে তাদের যত মাথা ব্যথা, এটা তাদের যত মাথা ব্যথা উটের মূত্র নিয়ে। অথচ দেখবেন যে তাদের মধ্যে অনেকে এমন এমন হারাম জিনিস খাচ্ছে, এমন আল্লাহ যেটা হারাম করেছেন এবং যেটা পরীক্ষিত হয়ে গেছে যে যদি কোনো রক্ত সহ কোনো কিছু মারা যায় সেটা বিষাক্ত হয়ে যায়, সেই বিষাক্ত জিনিস তারা খাচ্ছে, তাদের কাছে ওইটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে কেন রসুল বলেছেন এটা তাদের সমস্যা না, রসুল যা বলেছেন তাদের সমস্যা বিবেকের সমস্যা, তাদের সেটা আকলের সমস্যা। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা সত্য এবং তা হক, এবং সেখানে কোনো রকমের কোনো দ্বিধা করার কোনো সুযোগ নেই। ইমানদার মাত্রই বিশ্বাস করবে যে এটা রোগের কারণে এবং এটা নাপাক নয়, এটা একটা অপছন্দনীয় জিনিস অনেকের কাছে থাকতে পারে তাদের এই রুচির কারণে, কিন্তু তারপরে অনেকের কাছে এটা নিষিদ্ধ জিনিস নয়, অনেক ইমামদের কাছে, তাহলে সেটা হারাম জিনিস নয়। সুতরাং হারাম খাচ্ছে এটা তো বলা যাবে না, হারাম খাচ্ছে এটা তো বলা যাবে না, এবং এটা অপবিত্র জিনিস সবাই নিকট অপবিত্র বলা হয়নি, কোনো কোনো ইমামের নিকট অপবিত্র আছে এবং সেটাও খুব আখাফ না যাচ্ছে, হালকা অপবিত্র বলা হয়েছে তারাও। এই জন্য তাদের নিকট ওঠের পেশাব লাগলে যতক্ষণ পর্যন্ত কোনো কাপড়ে চার ভাগের এক ভাগ পর্যন্ত বেশি না হয় ততক্ষণ পর্যন্ত নাপাক হয় না, তারাও বলেছেন। তাহলে বোঝা গেল যে উটের পেশাব পেশাব লাগলেই সেটা নাপাক হয়ে যাবে এরকম যেহেতু নয়, সেটা তাহলে নাপাক মূল নাপাকের অন্তর্ভুক্ত নয়, যেটা সাধারণ নাপাকের ভিতরে পড়ে না। তাহলে উটের পেশাব নিয়ে বাড়াবাড়ি করার কোনো সুযোগ নেই।
আ দেখলেন আপনারা বে বে ডক্টর আবু বকর জাকারিয়া কিন্তু পরিষ্কারভাবে বললেন এবং আমরা সেই দলিল থেকেও দেখলাম যে উটের পেশাবটা কিন্তু হালাল। এখন আমরা দেখি যে আ এই হালাল বিষয়ে হালাল কি কখনো অনুৎকৃষ্ট হতে পারে কিনা সেই জিনিসটা একটু দেখে নিই, দেখেন।
এটা দুনিয়ার নিয়মে এটা তালাক হবে, তালাকটাকে খারাপভাবে দেখার কোনো সুযোগ নেই। ওইটা কোনো সহিহ হাদিস না যেখানে বলা হয়েছে আল্লাহর কাছে নিকৃষ্টতম কাজ হচ্ছে, নিকৃষ্টতম হালাল হচ্ছে তালাক, এটা কোনো সহিহ হাদিস না। কারণ মানুষের নিকৃষ্টতম হালাল হতে পারে না, হালাল সবগুলি উৎকৃষ্টতম। কারণ মানুষের নিকৃষ্টতম হালাল হতে পারে না, হালাল সবগুলি উৎকৃষ্টতম।
আ দেখলেন আপনারা যে আ ডক্টর আবু বকর জাকারিয়া বললেন যে হালাল কখনো কোনো হালাল কখনো নিকৃষ্ট হতে পারে না। সব হালালই উৎকৃষ্ট। তো সুতরাং এই যে এইটা আম দ্বারা যে জিনিসটা হয় যে যেহেতু উটের পেশাবটাও হচ্ছে গিয়ে হালাল, তাহলে হা উট উটের পেশাবটা তো উৎকৃষ্ট, তাই না? এটা তো নিকৃষ্ট বলার কোনো স্কোপ নাই। মু একজন মু আ ইমানদার ব্যক্তির তো এই এই জিনিসটা বলার কোনো স্কোপ নাই যে এটা নিকৃষ্ট।